আমি পিস পিস করে গন্ধরাজ লেবুটা কেটে নেব। আমি এখানে 200 গ্রামের মতো মটর ডাল নিয়েছি। এবার ডালটা আমি ধুয়ে নেব। এবার জল দিয়ে দেব। এবার আমি ডাল দিয়ে দিচ্ছি। ডালটা আমি এবার সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। কিছুক্ষণ ডালটা সেদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা। এবার আবার আমি ঢেকে দেব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি হলুদ দিয়ে দেব। সামান্য একটু কাঁচা তেল দিয়ে দেব। ডালটা আমি এখন নামিয়ে ফোড়ন দেব। প্যান গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা বাটা। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে দেখতে ডালটা। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দিয়ে 5 মিনিটের মতো আমি ফুটতে দেব। আমি শুরুতে যেই গন্ধরাজ লেবুটা কেটে নিয়েছিলাম সেটা আমি এখন ডালের মধ্যে দিয়ে দেব। লেবুটা দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলেই আমার তৈরি হয়ে যাবে গন্ধরাজ লেবুর ডাল। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। এইভাবেই আপনারা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।